Traffic পাচ্ছেন না ৫,০০০ অডিয়েন্স, এখানে কি ধরনের অডিয়েন্স সেটা একটু বুঝতে হবে। অনেক সময় আমরা যেটা করি ইনস্টাগ্রাম মার্কেটিং এর ক্ষেত্রে আমরা কিন্তু একেবারে ম্যাসিভ প্রমোশন করি, ম্যাসিভ লোকজনকে ফলো টলো দেই, লোকজন আমাদেরকে বাল্কে ফলো করে, ফলো ব্যাক করে, বাট দিন শেষে তারা আসলে আমার নিশের লোকজন থাকে না। নিশের লোক না থাকার কারণে পরবর্তীতে যেটা হয় যে আমি যখনই কোনো কন্টেন্ট দেই ওই নিশ রিলেটেড, তখন আসলে মানুষজন খুব একটা এঙ্গেজ হয় না। ফর এক্সাম্পল, আপনার হচ্ছে ক্যাট লাভার নামে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, আপনি একটা বিড়াল আকাশ ছাদ থেকে লাফ দিছে বা গাছ থেকে লাফ দিয়ে পড়ে গেছে, এটা একটা ফানি ভিডিও আপনি শেয়ার করলেন, ওই ভিডিও দেখে অনেক মানুষ হয়তো আপনাকে ফলো দিল ফর এক্সাম্পল, কিন্তু তাদের বাসায় কোনো ক্যাট নাই, তারা ক্যাটের খাবার কিনে না, ক্যাটের প্রোডাক্টও কিনে না, তারা এমনি আপনার ফেসবুক পেজে লাইক দিছে because অনেক মানুষ বিড়াল ভালোবাসে। আপনার ওই ভিডিও দেখে, আপনার ওই কন্টেন্ট থেকে মানুষজন আপনার সাথে কানেক্ট হয়েছে, কিন্তু তারা আপনার বায়ার না, তারা হচ্ছে জাঙ্ক অডিয়েন্স, তারা হয়তো আপনাকে ফলো করে রাখছে। সো কারা আপনাকে ফলো করছে, তারা আদৌ আপনার প্রোডাক্টের ওনার কিনা, তারা আদৌ ওই আপনার নিশের মানে কোর অডিয়েন্স কিনা, সেটা আসলে বের করতে হবে এবং সেই সমস্ত লোকজনদেরকে আসলে আমাদের ফলো করতে হবে এবং তাদের থেকে আমরা ফলো ব্যাক পাওয়ার আশা করতে পারি যদি ফ্রি ট্রাফিকে কাজ করি। এন্ড যদি পেড ট্রাফিকে কাজ করি সেক্ষেত্রে তো আপনারা জানেনই আমরা খুব ডিপ ডাউনে টার্গেটিং করতে পারি এবং তাদের কাছে আমাদের প্রোডাক্ট, আমাদের প্রোফাইল পৌঁছে দিতে পারি।